যত্রতত্র থুতু ফেলিবেন না, পিক ফেলিবেন না, শহরকে নোংরা করিবেন না। আমাদের কিছু অ্যামেন্ডমেন্ট করতে হবে, যেটা হচ্ছে যে গাড়ির থেকে মানে ইন্ডিভিজুয়াল লোকের ওপরে ফাইন ছিল, কিন্তু গাড়ির থেকে মুখ বাড়িয়ে পিক ফেলে দিল, তাহলে গাড়ির ওপরে যাতে ফাইন হয় সেই জন্য আমরা একটা অ্যামেন্ডমেন্ট আনছি।
মনে করুন আপনি রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছেন আর হঠাৎই আপনার সামনে কেউ পান বা গুটকার পিক ফেললো, কেমন লাগবে? ভালো লাগবে কি আদৌ? এই ছবি নতুন নয়, কারণ শহরের বিভিন্ন প্রান্তে এই একই ছবি ধরা পড়ছে। সড়কপথ থেকে ফ্লাইওভার সব জায়গাতেই এই একই ছবি। সাধারণ মানুষ তারা কি বলছে এই বিষয়ে, আসুন দেখে নেব।
দৃশ্য দূষণ, পরিবেশ দূষণ দুটোই করছে। এবার হ্যাবিট, মানুষের যে কালচার সেটা খারাপ করছে।
কেন হচ্ছে এগুলো?
হচ্ছে মানুষের কালচার লোয়ার, মানে নিচের দিকে যাচ্ছে। এটা মানুষ চাইছে, মানে কি বলবো, এ বললে একটু খারাপ হবে। আমি আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপ কান্ট্রিজের লোকেরা এগুলোতে অভ্যস্ত, বিহার, ইউপি, বিশেষত ইউপি ভাষা যে এটা এখানে এখন প্রচুর লোক প্রচুর এসে গেছে। আমার যেহেতু বয়সটা অনেকটা বেশি, সেহেতু বলতে পারি 80 সালের পর থেকে এদের উৎপাত অনেক বেশি হতে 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 এখন এটা পার্ট অফ the মানে কি বলবো কমিউনিটি হয়ে গেছে। এবং তারা এগুলো মুখ আউ গাউ করে কথা বলতে অভ্যস্ত, ওইভাবে চলতে অভ্যস্ত। এটা থেকে হচ্ছে। এবং এগুলো কি হচ্ছে, আমাদেরকেও ইনফ্লুয়েন্স করছে। একটু নেশা করলে ভালোভাবে কাজ, যারা কম্পিউটারে অপারেট করে, আমি মানে আমার এক্সপিরিয়েন্স বলছি, আমি ওয়ার্কিং উইথ মানে পাবলিশিং প্রিন্টিং, তো সেখানে তারা বলে যে চোখটা ধারিয়ে যাচ্ছে, মুখের মধ্যে একটুখানি গুটখা রেখে দিল, এ করে দিল, তাহলে আমার ভালো হচ্ছে। ব্যাপারটা যে আলটিমেটলি খারাপ হচ্ছে, এইরকম।
বিশ্ব দূষণ, পরিবেশ দূষণ, সব রকম দূষণ, মানে করোনার পরেও মানুষের এই শিক্ষাটা হয়নি যে এরকমভাবে পাবলিকলি থুতু ফেলা উচিত না। তো সেটাই।
কেন হয় এগুলো, কেন
মানুষের কাছে ঠিকঠাক মতো মেসেজ যাচ্ছে না যে এটা করা উচিত নয়, মানুষ জানে না যে কি করা উচিত বা কি করা উচিত নয়। সেই জন্য এটা মনে হয় শেখানো দরকার আছে, মানে সে বড় হোক বা ছোট হোক সবাইকে শেখানোর দরকার আছে।
ভীষণ খারাপ, অস্বাস্থ্যকর। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সবার নিজস্ব কর্তব্যের মধ্যে পড়ে। যদি কেউ সেটা ঠিকমতো না মানে তাহলে সমাজ কলুষিত হবে।
দূষণ তো হচ্ছে বটেই, কারণ আমি খারাপ লাগে, খুবই খারাপ লাগে। উচিত তো নাম্বার দেখে পাঠানো তো উচিত, যখন আপনার ক্যামেরা আছে কেন করবেন না? করবেন অবশ্যই। বলা খুব কঠিন, ইমপ্লিমেন্ট হোক কলকাতার তো, যতক্ষণ না ইমপ্লিমেন্ট হয় আপনি কিচ্ছু বলতে পারবেন না।
নর্মাল বাট যাচ্ছেতাই ব্যাপার হয়ে থাকে, বিশেষ করে মেট্রো স্টেশন বলুন বা যে কোনো স্টেশন লেভেল যাচ্ছেতাই ব্যাপার হয়ে থাকে, মানে দেখতেই খারাপ লাগে। এটা তো বন্ধ হওয়া উচিত, 100% বন্ধ হওয়া উচিত। হ্যাঁ, তো হচ্ছে, গাড়ি থেকে চলছে, বাস থেকে ফেলছে, আমরা যখন বাইক নিয়ে যাচ্ছি সেটাতে প্রবলেম হচ্ছে।
দূষণ তো চারিদিকে আপনি দেখলেই বুঝতে পারবেন চারিদিকে, কিন্তু আটকাবেন কীভাবে? আটকানোর কোনো ইয়ে নেই। হাওড়া ব্রিজকে বাঁচাতে আপনাকে সামনে গার্ড দিতে হচ্ছে, কারণ চারিদিকে আপনি যদি গার্ড দেন কোথায় তাহলে মানুষ হাঁটবে কোথায় আর কী করবে? পাঁচটা আঙুল তো এক হয় না হাতের, আপনি ফেলছেন না, আমি ফেলছি না, অন্য কেউ তো ফেলতেই পারে, আটকাবেন কী করে? স্ট্রিক্ট নিয়ম করতে হবে। তো পুলিশও তো পর্যাপ্ত নেই। পুলিশ শুধু এই করবে না পানের পিক ধরবে না অন্য কাউকে ধরবে।
ভীষণই খারাপ। এটা তো সত্যি এটা খারাপ কথা। মানে আমাদের এটা কমন ফ্রেজ যেটা আমরা এখন ইউজ করছি সেটা হচ্ছে যে ভারতবাসীদের কোনো সিভিক সেন্স নেই। তারা জানে না রাস্তাঘাটে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে চলাফেরা করতে হয়, কীভাবে তারা বেসিক রুলস নর্মস কিচ্ছু ফলো করে না। তো এটা খারাপই লাগার বিষয়।
রাস্তার ধার দিয়ে হেঁটে যাওয়ার সময় কিংবা বাইকের রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক সময়ই দেখা যায় যে পানের পিক ফেলার কারণে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পথচারীদের। সেই অসুবিধার কথা আপনারা শুনলেন। তবে এই ঘটনায় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে এতদিন ব্যক্তি বিশেষের ওপর এই ঘটনায় জরিমানা দিতে হতো, কিন্তু আগামী দিনে যদি এই ঘটনা দেখা যায় সেক্ষেত্রে যে যানবাহন থেকে তারা এই ঘটনা করছে বা তারা পানের পিক ফেলছে সেক্ষেত্রে সেই যানবাহনের ওপর জরিমানা আরোপ করা হবে। এই ক্ষেত্রে সাধারণ মানুষ তারা কি বলছেন আসুন দেখে নেব।
যত্রতত্র থুতু ফেলিবেন না, পিক ফেলিবেন না, শহরকে নোংরা করিবেন না। আমাদের কিছু অ্যামেন্ডমেন্ট করতে হবে, যেটা হচ্ছে যে গাড়ির থেকে মানে ইন্ডিভিজুয়াল লোকের ওপরে ফাইন ছিল, কিন্তু গাড়ির থেকে মুখ বাড়িয়ে পিক ফেলে দিল, তাহলে গাড়ির ওপরে যাতে ফাইন হয় সেই জন্য আমরা একটা অ্যামেন্ডমেন্ট আনছি।
একদম সঙ্গে সঙ্গে স্পট করে বলা দরকার। এটা তো ধরে ধরে শেখানোর মতন হয়ে গেছে। ধীরে ধীরে লোকেরা দুপে মানে লোক বড় বয়সে বড়, অন্য সব অধিকার বোধ আছে, কিন্তু এই সেন্সটা নেই, কর্তব্যের সেন্সটা নেই। বলাই দরকার যে একদম স্পট করে ফাইন করে দেওয়া দরকার যে এটা কেন করছেন আপনারা, ফাইন করুন তো। তারপরে হেভি ফাইন হলে দু চারজনের তখন সেটা আবার সার্কুলেটেড হবে যে এরম হচ্ছে ওরম হচ্ছে, তখন একটা তো রিপারকেশন হবেই, করাই দরকার। আমি এটাকে সাপোর্ট করছি এই কারণে।
না, গাড়িতে যারা যাচ্ছে তাদেরও তো কর্তব্যের মধ্যে পড়ে যে আমার শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এখন সেই হিসেবে গাড়িটা তার পার্সোনাল না ভাড়া করা সেটা তো বলতে পারবো না। এখন যারাই করছেন তারা ঠিক করছেন না, এবং তাদের সব প্রত্যেকেরই সচেতন হওয়া দরকার, প্রত্যেক মানুষেরই সচেতন থাকা দরকার।
ওটা তো বেস্ট হবে, কারণ এই প্রবলেমগুলো যতক্ষণ না কোনো টার্গেট করা যতক্ষণ এই প্রবলেম সলভ হওয়ার নয়। এবার সরকারি পদক্ষেপ না হলে এটা কেউ সলভ, মানে মানুষ চেতনা নিজের থেকে প্রবলেম সলভ করবে না এগুলো। এটার জন্য সরকারি স্টেপ নেওয়া দরকার, 100% দরকার।
আমার মনে হয় যারা ভুল করছে তাদের ইমিডিয়েট পানিশমেন্ট দেওয়াটা খুব দরকার। আমাদের ভারতবর্ষের আর একটা প্রবলেম হলো এখানে কঠিন পানিশমেন্ট নেই। এবং সবথেকে বড় কথা, যারা ভুল করছে, ফর এক্সাম্পল এই একটা হাওড়া মেট্রো যেটা, সেটা নতুন চালু হয়েছে, সেখানে প্রথম দিনেই জানা গেছিলো নিউজে যে স্টেশনে মেট্রোতে গুটকা ফেলে লোকে নোংরা করে, এখন এই মেট্রোটাতেও হয়েছে, এটাও হয়েছে, 1 বছর কি 2 বছর হবে। তো আমার মনে হয় যারা ভুলগুলো করছে তাদেরকে পার্টিকুলার ধরে আগে শিক্ষাটা দেওয়া উচিত এবং ইমিডিয়েট। কিন্তু এক্সপেক্ট করা খুব কঠিন, কারণ যেখানে এমনি মানে যেখানে সরকারের কথা আমি বলবো না, যেখানে পুলিশই এত নিয়ম ফলো করতে তাদের টাইম লাগে, তা সেখানে তো এটা খুবই মুশকিল বিষয়।
Obviously it's irritating to see and not hygienic. তো অবভিয়াসলি অসুবিধারই ব্যাপার। গাড়ি যখন চালাচ্ছি আমার ফোকাস থাকে রাস্তা দিকে, তো সাইডে কী হচ্ছে যখন আমি সিগন্যাল নাড়া যাচ্ছি আমার চোখে পড়ে না, তো হামেশাই হচ্ছে কি না I don't remember.
আমি তো এসব ফেলি না, বাট স্বাভাবিক এটা ফেললে অসুবিধা হয়। হ্যাঁ, যে গাড়িতে করে একদমই ঠিক, যেই গাড়ির থেকে হবে সেই গাড়িতে জরিমানা করা উচিত।
যখন শহর জুড়ে চলতে থাকা এই সমস্যার সমাধানের জন্য সরকার পক্ষের মেয়র এবং মুখ্যমন্ত্রী এই জরিমানা লাঘব করার কথা ভাবছে, সেক্ষেত্রে সাধারণ মানুষ তারা অনেকেই এই বিষয়টিকে সাপোর্ট করছেন। আবার অনেকে জানাচ্ছেন যে আদেও এই বিষয়টি বাস্তবায়িত হবে, আর যদি বাস্তবায়িত হয় সেক্ষেত্রেও কি এই সমস্যার সমাধান হবে? এখন প্রশ্ন এটাই যে এই সমস্যা থেকে উদ্ধার কবে পাবে সাধারণ মানুষ? ক্যামেরায় চিরঞ্জিতের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.